আসসালামু আলাইকুম। অনেকেই আমার মাঝে মধ্যে আসলে মেসেজ দেন যে ভাই কুয়েতের কোম্পানিগুলা কেমন, কুয়েতে যদি কোম্পানির ভিসায় আসি তাহলে কেমন হইব, বা অনেকে বলে যে কুয়েতের মধ্যে ফ্রি ভিসা বলতে কি কিছু আছে, ফ্রি ভিসা আসলে আমি কত টাকা কামাইতে পারবো। প্রথমে বলি ভাই, কুয়েতে কোম্পানি দুই রকম আছে, একটা প্রাইভেট সেক্টর আর একটা হইল গিয়া যে গভর্নমেন্টের যে কন্ট্রাক্টের কাজগুলো আছে এগুলা, এটা বলে আকুদ হুকুমি আকামা। তো আপনি যদি প্রাইভেট সেক্টরে আসেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। আর যদি আকুদ হুকুমি সেক্টরে আইন ভাই, জীবন তামা তামা হয়ে যাব। মাত্র পঁচাত্তর দিনার বেতন, যদিও সরকারি হিসাবে পঁচাত্তর, কিন্তু কোম্পানিগুলো আপনার সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি দিনার বেতন দিব, যেটা কিনা আমি নিজেও একজন ভুক্তভোগী। আর দ্বিতীয় হইল গিয়া যে ফ্রি ভিসা, কুয়েতে আসলে কোনো ফ্রি ভিসা বলতে কিচ্ছু হয় না, যে এটা হইল গিয়া খাতিম খাদিম ফ্রি। আসলে আমরা বাঙালিরা এটার ফ্রি বানাইয়া দিছি। খাদিম এটা ঘরের হয়তো বা তাব্বাক বা ঘরে রান্না করার জন্য বা ঘরের ড্রাইভার আনে কুয়েতিরা। তো ওইটারই আসলে অনেকে কুয়েতিরে টাকা দিয়া, মানে কুয়েতির বিভিন্নভাবে ম্যানেজ হইরা কুয়েতির কাছ থেকে বাইরে তারা কাজ করে, এটারই তারা বলে ফ্রি ভিসা। কিন্তু এটা যদি কুয়েত পুলিশে যদি আপনার পায়, ওইটা কিন্তু অবৈধ। আপনার সাথে সাথে দইরা হয়তো বা ফিঙ্গার হইরাও দেশে পাঠাইতে পারে, বা আপনারা হয়তো বা জরিমানাও করতে পারে। কুয়েতের মধ্যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আর ফ্রি ভিসা এই যে সেক্টরটা আছে এটার মধ্যে আসলে খুব বেশি দরাদরি হয়, পুলিশে খুব বেশি চেকিং ফেলায় তাদেরকে। সাবধান থাকবা, এই ফ্রি ভিসার নাম হইরা কিন্তু বাংলাদেশের দালালেরা দশ লাখ এগারো লাখ টাকা একটা ভিসার দাম নেয়। তো এই দিক দিয়ে অবশ্যই সাবধান থাকবা আপনারা। অবশ্যই এটা চিন্তা ভাবনা হইরাই বা যে কুয়েতে ফ্রি ভিসা বলতে কিচ্ছু নাই। যদি আপনার কাজের মধ্যে পুলিশে পায় তাইলে কিন্তু আপনার সাথে সাথে দইরা পুলিশের দেশে পাঠাইব। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবা। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা, আমি আপনার বিস্তারিত বইলা দিব কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।